আজকে আমরা কি করব? আজকে আমরা টোটাল ইন্ডিয়া সম্বন্ধে জানবো। এর আগের দিন তোমাদের আমি ইউনিভার্সে ঢুকিয়ে দিয়েছিলাম, সারা মহা মহাবিশ্বে বিচরণ করার পরে তারপরে তোমাদের আমি জলের মধ্যে ডুবিয়ে ফেললাম, মহাসাগর মহাসাগর থেকে তুলে তারপরে বিভিন্ন রকম মহাদেশে প্রবেশ করালাম। মহাদেশ থেকে আস্তে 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 come on India, এখন আমরা ভারতবর্ষ তোমাদের নিয়ে আসলাম। এই আজকে তোমাদের ভারতের মধ্যে প্রবেশ করানোর পরে আগামী সপ্তাহে তোমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে আসবো, তারপরে শুরু হবে তোমাদের পরবর্তী যাত্রা, তার নাম হচ্ছে হিস্ট্রি। আজকে আমরা ভারতবর্ষের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে প্রথমেই আমরা জানবো, তোমরা শুধু উত্তরগুলো দেবে, বলো ভারতবর্ষের প্রাচীন নাম কি? জম্বুদ্বীপ। ভারতবর্ষের নাম ভারতবর্ষ হলো কেন? রাজা ভরত নাম। তোমরা ভালো করেই জানো পৌরাণিকের সঙ্গে কিন্তু আধুনিক সভ্যতার অনেক মিল কিছু রয়েছে। প্রথম যেটা বলার দরকার সেটা হচ্ছে, তোমরা ভালো করেই জানো যে ভারতবর্ষের দুটি মহাগ্রন্থ, একটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে মহাভারত। দেখো, এই পৃথিবীতে আমরা তাই সৃষ্টির ভাবনা চিন্তায় মগ্ন হই যা আমরা কল্পনা করতে পারি, হ্যাঁ কি নেই? পৃথিবীর যা কিছু সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে কল্পনা শক্তির মাধ্যমে। আজকে আমরা এরোপ্লেন আবিষ্কার করেছি পাখি ওড়া দেখে। আজকে আমরা অন্তরিক্ষ থেকে মিসাইল ছোড়া শিখেছি। মেঘনাদ কে? ইন্দ্রজিৎ, যে মেঘের আড়ালে থেকে যুদ্ধ করতে পারত। আজকে সঞ্জয়ের দিব্য দৃষ্টির মাধ্যমে কন্টিনিউয়াসলি মহাভারতের যুদ্ধ সম্বন্ধে বর্ণনা দিচ্ছে রাজা ধৃতরাষ্ট্রকে। এই সঞ্জয়ের দিব্য শক্তি থেকে আমরা কিন্তু আজকে রিয়েলাইজ করতে পারছি, ওইখানে ঘটে যাচ্ছে মোবাইলে, সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছি। এসব কনসেপ্ট, এটা ঠিক যে স্যার বলছেন ওগুলো মহাভারত থেকে ও রামায়ণ থেকে বোধহয় সব কিছু শিখে নেই, ये कॉन्सेप्ट, लेकिन उसका बाद साइंटिस्ट जो होता है ना, उन लोगों का रिसर्च, ये दोनों मिलके आप चल रहा है। রামায়ণ মহাভারত থেকে বেরিয়ে এসে আমি মহাভারত, এখনো মনে পড়ে ছোটবেলা যখন কে সোনু নিগমের গান মহাভারত বলে যে আওয়াজটা উঠতো রবিবারে, এই পড়া মাথায় থাকতো না, আবাল বৃদ্ধ বনিতা করতো না কেউ বনিতা, সকলে মিলে একটা সাদা কালো টিভির জন্য আটকে থাকতাম, তার নাম হচ্ছে মহাভারত। যে ভারতবর্ষ সারা বিশ্বের ক্ষেত্রে মোট যে আয়তন, ধরো সারা ভারতবর্ষে একশো বিঘা জমি আছে, এর কত বিঘা জমি আমাদের দিয়েছে? কতটুকু? Two point four.
মোটামুটি টু পয়েন্ট এই ঢাই বিঘা জমি আমাদের দিয়েছে। বলে ঢাই জনসংখ্যা কত দিয়েছে? সারা বিশ্বের একশো জনা জনসংখ্যার মধ্যে আমরা কতজন পেয়েছি? সারা বিশ্বে সতেরো জন। তো একশো জনের মধ্যে জমি দিয়েছে আড়াই বিঘে, তাও না, আর জনসংখ্যা দিয়েছে সতেরো জন। আরে বাবা, সতেরো জন, যেহেতু আমাদের তুমি একশো জনের মধ্যে আড়াই বিঘে জমি দিয়েছো, তাহলে আমাদের জনসংখ্যাও আড়াই জন দেওয়ার দরকার ছিল, আরও বেশি দেওয়া দরকার, তিনজন দাও, সতেরো জন দিয়েছে, খাওয়াবো কি? তারপরে পড়াশোনা কিছুই তো হচ্ছে না, শুধু জনসংখ্যা বাড়ছে, মানুষ বাড়ছে, মানুষ কমে যাচ্ছে। নেক্সট চলে আসি ভারতবর্ষের আয়তন সংক্রান্ত। সারা বিশ্বের জনসংখ্যা আমরা কোন পজিশনে আছি? আমরা এখন খাতায় কলমে যদিও সেকেন্ড বলি, কিন্তু অলরেডি আন্দার ही अंदर हम लोग ফার্স্ট হো গিয়া, আন্দার ही अंदर ही ফার্স্ট লোক। আজকে যদি গণনা শুরু করি, চায়না তো দূরের কথা, পৃথিবী আমাদের কাছে হেরে যাবে, ছেড়ে দাও সেই সব। এবার আমরা চলে যাই ভারতবর্ষের সীমানা, অলরেডি আমরা জানি, তোমরা শুধু বলবে। বলো তো দেখি, এটা কোন সাগর?
বঙ্গোপসাগর,
বঙ্গোপসাগর। এটা কোন সাগর?
আরব সাগর,
এইটা কোন মহাসাগর? এইটা কোন প্রণালী? এই সীমান্তের নাম কি? র্যাডক্লিফ। চায়না সীমান্তের নাম কি? ম্যাকমোহন। বাহ, বাংলাদেশের সঙ্গে একটা ছোট্ট সীমান্তের নাম কি বলেছিলাম? তিন বিঘা করিডর। চলে আসি ভারতবর্ষের মোট কোস্ট লাইন, মানে সমুদ্র তটরেখা। সমুদ্র তটরেখা শুরু হচ্ছে এই যে সুন্দরবনের এখান থেকে সমুদ্র তটরেখা চলছে নাকি? এইখানে সমুদ্র তটরেখা গিয়ে শেষ হচ্ছে কোথায়? একেবারে গুজরাটের কাম্য থেকে এই পর্যন্ত গিয়ে। এই মোট যে সমুদ্ররেখা রয়েছে, সমুদ্র রেখা সরি সরি এই পর্যন্ত, এর দৈর্ঘ্য কত? সাত হাজার কত বললাম? সাত হাজার পাঁচশো কেজি।
কিমি।
ভেরি গুড। এত এইটা হচ্ছে আমাদের ভারতবর্ষের তটরেখা। তাহলে ভারতবর্ষের তটরেখা সবচেয়ে বেশি তটরেখা কোন রাজ্যে? গুজরাটে। কিউকি গুজরাটে ঘুরে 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 যে কচ্ছের রণটা রয়েছে, এখানে আমাদের কিন্তু সমুদ্র তটরেখাটা বেশি হয়ে যাচ্ছে। এইবার আমরা চলে আসি ভারতবর্ষের পাহাড় পর্বত সম্বন্ধে গতদিন আমরা আলোচনা করেছি, আজকে রাজনৈতিক কথা বলবো। রাজনৈতিক কথা কি? প্রথমেই আমরা জানতে চাইব ভারতবর্ষে মোট বর্তমান কতগুলি রাজ্য আছে। দেখো, এখানে আমাদের কাছে মনে হয়েছিল রাজ্য, কিন্তু এটাকে দুটো ভাগ করে আমরা ইউটি করে দিয়েছি, ফলে বর্তমান আমাদের রাজ্য সংখ্যা হচ্ছে কত? আঠাশটি। আর ইউটি কটা আছে? এ তো নটি হওয়ার কথা ছিল, তাকে ছিল সাতটি। কাশ্মীর, জম্মু কাশ্মীর আর লাদাখ দুটো নতুন হলো, হওয়ার কথা নটি, কিন্তু নটি না হয়ে আটটি থেকে গেল কেন? কিউ কি তোমরা জানো লাক্ষাদ্বীপ কোথায় গেল? লাক্ষাদ্বীপ, এই লাক্ষাদ্বীপ সঙ্গে কি দমন দিউ একসাথে মিলাকে তারপরে হয়ে গেল আট। তাহলে আটটি করা হলো কেন?
আমাদের মনে রাখার সুবিধার জন্য। বাহ, মেয়েটার ব্রেন খুলে যাচ্ছে, প্রতিদিন ব্রেন খুলে যাচ্ছে। অর্থাৎ আঠাশটি রাজ্য আর আঠাশটি আটটি ইউনিয়ন টেরিটরি। Very good. এর জানো what is seven sister? এই যে সাতটি যে উত্তর পূর্ব ভারতে যে রাজ্যগুলি আছে ওকে আমরা বলি সেভেন সিস্টার। এই সেভেন সিস্টার সম্বন্ধে অলরেডি এর প্রবেশদ্বার সম্বন্ধেও তোমরা জেনেছো, কিন্তু আমি এবার চলে যাব রাজ্যগুলির বিভিন্ন রকম আলোচনা। ফার্স্ট তোমাদের আলোচনা সবচাইতে বড় রাজ্য কোনটি? রাজস্থান। সবচেয়ে ছোট রাজ্য গোয়া। এই দেখো কোথায় গেল, খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই দেখো, দেখেছ গোয়া, এই সবচাইতে ছোট। Very good. কিন্তু ছোট আমরা আয়তন অনুসারে দোনো মিল গিয়া। এবার আবার আয়তনের ব্যাপার যাবো, জনসংখ্যা তো ব্যাপার থাকে। জনসংখ্যা সবচেয়ে বড় উত্তরপ্রদেশ। এই যে উত্তরপ্রদেশ, জনসংখ্যা, জনসংখ্যা সবথেকে ছোট সিকিম। এই দেখো সিকিম, সিকিমে অনেকে বেড়াতে যায়, তোমরা চাকরি পাওয়ার পর সিকিমে বেড়াতে যাও, ঠিক আছে? খরচ আমার, তুমি শুধু বেতনটা দিয়ে দেবো, আমি তোমাকে খরচের ব্যাপার দিয়ে দেবো। তাহলে সিকিম, সিকিম হচ্ছে এইখানে, গ্যাংটকে যায়, গ্যাংটক থেকে সিকিম আবার ব্যাপার আছে, ওখানে কি বলতো, জাস্ট উত্তর পূর্ব, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম, অর্থাৎ চারটে ডিস্ট্রিক্ট ওর মধ্যে কাজ করে। ব্যাস সিকিম থেকে বেরিয়ে এলাম, তাহলে জনসংখ্যা অনুযায়ী আয়তন অনুযায়ী পেয়ে গেলাম। এইবার আমরা রাজ্যগুলিতে পৌঁছাবো অন্যান্য বিভিন্ন টার্মস নিয়ে। তোমাদের আবার মাথায় রাখতে হবে, আগামী রেলের পরীক্ষা কিন্তু সারা ভারতবর্ষ সম্বন্ধে ভালো করে জানতে হবে। রেলের পরীক্ষায় দেখবা মোট যে জিকে থাকে তার মধ্যে প্রায় বলা যেতে পারে ফিফটি পার্সেন্ট জিকে ভারতবর্ষ সংক্রান্ত। কীরকম? যেমন ধরো সাঁচি স্তূপ কোথায় অবস্থিত, যেমন বুলন্দর অবস্থিত, আগ্রা কোথায়, সরি তাজমহল কোথায় অবস্থিত, লালকেল্লা কোথায় অবস্থিত, গোমেতেশ্বর কোথায় অবস্থিত, ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত। এইগুলো কিন্তু আমি একটা ইউটিউবে একটা দিয়েছি, একটা গানের মধ্যে দিয়ে, আবার তোমরা তাও দেখে নিও, আবার নিজেরা পড়েও নিও। এবার চলে যাই পরে দেখি কোন রাজ্যের সবচেয়ে বেশি সড়ক পথ আছে।
Maharashtra.
Very good, এই যাচ্ছে মহারাষ্ট্র। এই মহারাষ্ট্রে যে শহরগুলি তোমাদের যারা জানা দরকার, মহারাষ্ট্র মুম্বাই কোথায়, এই যে এই মুম্বাই থেকে শুরু করে নাগপুর থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় প্রচুর সড়ক পথ আছে। সবচেয়ে বেশি সড়ক পথ হচ্ছে কোথায়? মহারাষ্ট্র। বলো তো ভারতবর্ষের সবচাইতে লম্বা রাস্তা, সবচাইতে লম্বা লম্বাই N H forty four.
Forty forty four.
N H forty ফোরটা কোথা থেকে শুরু হচ্ছে দেখো, এনএস ফর্টি ফোর সেই যে শ্রীনগর, শ্রীনগর থেকে শুরু হয়ে এনএস ফর্টি ফোর চলছে, চলবে, চলছে, চলবে, এনএস ফর্টি ফোর চলছে, কোনো চিন্তা, এনএস ফর্টি ফোর চলছে, গিয়ে কন্যাকুমারিকায় আটকে যাচ্ছে। এত বড় একটা রাস্তা, কি বললাম? এনএইচ ফর্টি ফোর, ব্যাস।
আগে ছিল কিন্তু এনএস সেভেন, কিন্তু এটা আমরা এখন বেরিয়েছে সবচেয়ে বড় হয়েছে। তাহলে এটা একটা ভাইটাল জিনিস। কোন রাজ্যে সবচেয়ে বেশি গবাদি পশু আছে?
মধ্যপ্রদেশে।
ভেরি গুড, সবচাইতে বেশি গবাদি পশু রয়েছে মধ্যপ্রদেশ। কোথায় গেল মধ্যপ্রদেশ? এই যে মধ্যিখানে যে প্রদেশ তাকে বলে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশে সবচাইতে বেশি গবাদি পশু রয়েছে। চলে যায় পরবর্তী কোশ্চেন। বলো তো দেখি, আমাদের কোন রাজ্যে কোনো উপজাতি নেই? ভেরি গুড, উত্তর সঠিক। হরিয়ানা কোথায়? এই যে হরিয়ানা, এই হচ্ছে হরিয়ানা। এই যে উত্তরপ্রদেশ, তার পাশে হরিয়ানা, এবং এখানেই আছে তোমার দিল্লি। এই যে হলুদ করে দিল্লি। দিল্লি কি রাজ্য?
না,
নির্বাচন হলো তো।
কেন্দ্রশাসিত।
দিল্লি কি? ভেরি গুড, কেন্দ্রশাসিত অঞ্চল। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলেও কিন্তু কি নির্বাচন হয়। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্যাটা কোথায়? সেখানে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর সমস্ত কিছু পাওয়ার এনজয়স, বাট পুলিশি ক্ষমতা কিন্তু কেন্দ্রের হাতেই থাকে। নেক্সট চলে যাই হরিয়ানা। দেখো কিছু কিছু ঐতিহাসিক প্লেস আছে, যেমন ধরো তোমাদের যদি পানিপথ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা। সেইগুলো কিন্তু আমাদের ভারতবর্ষে দুটো দেশ আছে, দেশ নয় সরি দুটি রাজ্য আছে যাদের রাজধানী একটাই। কে কে? পাঞ্জাব আর হরিয়ানা।
পাঞ্জাব, হরিয়ানা।
কোথায়? চণ্ডীগড়। এই দেখো পাঞ্জাব এবং হরিয়ানা দোনো একসাথ, এদের একটা রাজধানী, সেই রাজধানীটা হচ্ছে চণ্ডীগড়। তাহলে চণ্ডীগড় আমরা কি খুঁজে পেলাম? যে চণ্ডীগড় এমন একটা জায়গা যেখানে দুটো রাজ্য। আগে কিন্তু আমাদের ছিল, কিন্তু এখন আর সেটা কাজে লাগবে না। এই জায়গাটা আমি আগে পড়াতাম কি না, এমন একটা রাজ্য বলো যার দুটো রাজধানী ছিল, যদি এখন আর সেটা ভাবার কিছু নেই। একটা হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের কি কি হতো তুমি ভালো করে দেখো, জম্মু কাশ্মীরের সমস্যা কোথায় হতো? এই জম্মু অ্যান্ড কাশ্মীরের ক্ষেত্রে যখন দেখা যাচ্ছে শীতকাল তখন জম্মুতে রাজধানী ছিল, আর যখন গরমকাল তখন শ্রীনগরের রাজধানী। কিন্তু এখন আর সেটা কিছু নাই, কারণ আমরা জম্মু কাশ্মীর সেখান থেকে কি আমরা কি তিনশো সত্তর ধারা হটা দিয়ে গয়া, তিনশো সত্তর ধারা আভি নেহি রাহা। আর কি না, জম্মু কাশ্মীরকে ভেঙে দুটো ইউটি করা হয়েছে। এই ইউটির মধ্যে একটা হচ্ছে কি, একটা কি একটা হচ্ছে জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। এই লাদাখ হচ্ছে আর একটা কোশ্চেন তোমাদের জানা দরকার, এই লাদাখ হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সবচেয়ে বড় ইউটি। কি বললাম? সবচেয়ে বড় ইউটি। Very good. তাহলে আমাদের রাজ্যগুলির সম্বন্ধে একটু ধারণা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। বলো তো দেখি, কোন রাজ্যে সঙ্গে সবচেয়ে বেশি রাজ্যের সীমানা আছে?
কোন রাজ্যের সঙ্গে সবচেয়ে বেশি রাজ্যের সীমানা? যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল ভাবো, ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কে কে আছে? ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে উড়িষ্যার সীমানা আছে, বিহারের আছে, ঝাড়খণ্ড আছে, সিকিম আছে, অসম আছে, বাংলাদেশ তো রাজ্য নয়, অন্য একটা দেশের মধ্যে চলে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের ভারতবর্ষে এমন কোন রাজ্য যার সঙ্গে অনেকগুলি রাজ্য আছে, সবচেয়ে বেশি সংখ্যক রাজ্য আছে? উত্তরপ্রদেশ। দেখো উত্তরপ্রদেশের সঙ্গে কে কে আছে কে নেই দেখো, বিহার আছে, ঝাড়খণ্ড আছে, ছত্তিশগড় আছে, মধ্যপ্রদেশ আছে, তারপরে কি রাজস্থান আছে, হরিয়ানা আছে, তারপরে কি কোথায় যাবো, হিমাচল প্রদেশ আছে, উত্তরাখণ্ড আছে। কটা পেলাম? এবারে কি ঘুরে ফিরে রেলের পরীক্ষায় থাকবে, আর তখন আমার কথা মনে পড়বে। কেন পড়বে? ইস, এটা যদি মনে রাখতাম ভালো হতো। Very good. তাহলে সবচাইতে বেশি সীমানা আছে কোথায়? উত্তরপ্রদেশ। আমাদের কিন্তু এবার বিভিন্ন রকম অবস্থানগুলো কিন্তু পরীক্ষায় থাকে। এই কোন রাজ্যকে আমরা পঞ্চনদীর দেশ বলি? পাঞ্জাবকে। এর আগের দিন আমরা বলেছি পাঞ্জাবে কি পাঁচটা নদী থাকে, তাই এটাকে পঞ্চনদীর দেশ বলা হয়। Very good. আমরা জানি যে ভেরি রিসেন্ট যে রাজ্যগুলি তৈরি হয়েছে তার মধ্যে একটা নতুন রাজ্য, তার নাম হচ্ছে তেলেঙ্গানা, তাই নাকি? তেলেঙ্গানা আগে কি ছিল? অন্ধ্রপ্রদেশের সঙ্গে মিলিত অবস্থায় ছিল। ভেরি গুড, कोई बात নেই। তো এই তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের দুটি আলাদা আলাদা রাজ্য তৈরি হলো। তেলেঙ্গানার রাজধানী কি? তেলেঙ্গানা কিন্তু হায়দ্রাবাদের মধ্যেই আছে, তাহলে তার রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। আর অন্ধ্রপ্রদেশের রাজধানী নতুন হয়েছে কি? অন্ধ্রপ্রদেশের যে নতুন রাজধানী হয়েছে, রাজধানী হচ্ছে, তার নাম হচ্ছে অমরাবতী। কোথায় গেলাম? অমরাবতী। মাঝখানে অনেক জায়গায় ওদের চেঞ্জ হয়েছে, কিন্তু বর্তমান ওদের যে রাজধানী তার নাম হচ্ছে অমরাবতী। প্রথম হচ্ছে কোনারক কোথায়, কোন রাজ্যে? উড়িষ্যা। এক প্যাগোডা, কিন্তু এই মন্দিরে কিন্তু কোনো পুজো হয় না। এর ইতিহাস অনেক কিছু আছে, তোমরা ইউটিউব থেকে দেখে নিও বা কোনো একটা জায়গায়। এরপরে কোশ্চেন হচ্ছে শালিমার গার্ডেন কোথায় অবস্থিত? শালিমার গার্ডেন সম্রাট সেলিমের নাম অনুসারে শালিমার গার্ডেন তৈরি হয়েছিল, যাকে আমরা বলি পৃথিবীর স্বর্গ। Very good. Three, কাশ্মীর। আচ্ছা বলো তো হাওয়া মহল কোথায় অবস্থিত? অর্থাৎ তোমাদের আমি কিন্তু এখানে নমুনা খাওয়ালাম, কি খাওয়ালাম? নমুনা। তোমরা কিন্তু ভারতবর্ষের কোনটায় কি আছে অবস্থানগুলো কিন্তু ভালো করে জেনে নিতে হবে। এখন তোমাদের জানা দরকার যেটা, সেটা হচ্ছে এই যে অক্ষাংশ অবস্থানগুলো একটু জানা দরকার। এখানে আমি নামটা কি বললাম? এলাহাবাদ। কত? সাড়ে বিরাশি, সাড়ে বিরাশি ডিগ্রি হচ্ছে অক্ষাংশটাকে আমরা। আচ্ছা বলো তো বৈশাখী কোথায় হয়? এই কয়দিন পরে আমাদের কি পয়লা বৈশাখ হবে? তাহলে বৈশাখী অনুষ্ঠানটা কোথায় হয়?
না,
ও বুঝতে পারছো? ও এখনো জানে না কি যে কি ফাঁক পেতে রাখি আমি।
পাঞ্জাবে, পাঞ্জাবে।
বৈশাখী অনুষ্ঠানটা হয় পাঞ্জাব। আমাদের তো পয়লা বৈশাখ হয়, পয়লা বৈশাখে যাই মিষ্টি খাই, কিন্তু ऐसा নেই, ওদেরকে বৈশাখী মানে হচ্ছে প্রথম নাঙল চালানো হয়, চাষ শুরু হয়। আচ্ছা বলো তো নোটাঙ্কি কোথাকার অনুষ্ঠান? আচ্ছা এই অনুষ্ঠানগুলি সম্বন্ধে আমাদের কিন্তু অবলম্বনে দেখতে হবে। যেমন নোটাঙ্কিটা হয় করে উত্তরপ্রদেশে। যেমন নৃত্যর ক্ষেত্রে নৃত্য যদি বলা হয়, যেমন নৃত্যগুলো আমাদের ভালো করে জানা দরকার। যেমন কত্থক নৃত্যটা কোথাকার? মনে রাখার জন্য আমি কি বলি? কত্থকের তয়ত উত্তরের তয়ত। কথাকলি কোথাকার নৃত্য? ভেরি গুড, কথাকলির ল কেরালার ল। ভারতনাট্যম কোথাকার? তামিলনাড়ু। ভারতনাট্যমের ট তামিলনাড়ুর ট। ওডিসি কোথাকার? উড়িষ্যা। আরে বাবা, এই তো ধরে ফেলছে সব। যাত্রা কোথাকার? আরে তোমরা তো যাত্রাই চেনো না। যাত্রা কোথায় হয়? পশ্চিমবঙ্গে। ছৌ নৃত্য কোথায় হয়? পশ্চিমবঙ্গে। ঝুমুর নৃত্য কোথায় হয়? পশ্চিমবঙ্গে। তাই তাহলে তাহলে তাল মিলিয়ে ঝুমুর ঝুমুর ঘুমর ঘুমর দেখো নি? রাজস্থান।
সব একই হয়ে যাচ্ছে।
পদ্মাবত সিনেমার মধ্যে দেখবা ঘুমরে ঘুমর বলে একটা গানও আছে। ওই আমরা ভারতবর্ষে প্রবেশ করার পরে আগামী সপ্তাহে আমরা প্রবেশ করব ওয়েস্ট বেঙ্গলে। এবং